হ্যালো গাইস, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। দূরের বন্ধুরা, কাছের বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, দোকানের মতন খাস্তা খাস্তা নিমকি। তো কি করে এই খাস্তা খাস্তা মুচমুচে কি করে এই নিমকি বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। চলো ভিডিওটা স্টার্ট করছি। দোকানের মতন পারফেক্ট নিমকি বানানোর জন্য আমি 1 কিলো 250 ময়দা নিয়েছি। তোমাদের যতটা প্রয়োজন ততটা নিও। তো এই ময়দার মধ্যে আমি এখন নিয়ে নেব কালো জিরে। কালো জিরে না দিলে খেতে ভালো লাগে না। আর একদম দোকানের মতন হবে, তোমরা দেখতে থাকো ভিডিওটা, নিশ্চয়ই খুব ভালো লাগবে আর দেখেও শিখে নিতে পারবে। আর আমি এখন দেবো লবণ, একটু বেশি করে লবণ দেবো যাতে খেতেও ভালো লাগে। আর ময়নটা এত সুন্দর দেবো, ময়নটা এমন দেবো, সাদা তেল দেবো এর মধ্যে, আর এমন ময়ন দেবো না যাতে ময়দাটা একটু ডাব ডাব হয়ে যায়। ময়নটা বেশি করে না দিলে নিমকিটা খাস্তা হবে না। খাস্তা করার জন্য অনেকটা ময়ন দিতে হবে। দেখো কেমন করে আমি ময়ন দিয়ে মাখাচ্ছি। দেখো বন্ধুরা কেমন ময়ন দিয়েছি, এই দেখো ডাব ডাব হয়ে যাচ্ছে ময়নে, তাহলে বোঝা যাবে যে ময়নটা ঠিক হয়েছে, মানে ডাব হয়ে গেছে। এর মধ্যে এরপর জল দেবো। দেখেছো কত সুন্দর ডাব পাকাচ্ছে, মানে বোঝা যাবে এতে ময়ন হয়েছে। আর আমি জল দিয়ে এখন অল্প অল্প জল দিয়ে এখন ঠাসবো, ভালো করে ঠেসে সুন্দর করে লেচি কাটবো, খুব সুন্দর করে মেখে নেবো। আর অনেকক্ষণ ধরে থাসবো যাতে খুব খাস্তা হয়। আর সত্যি আমাদের নিমকিগুলো খুব খাস্তা হবে, তোমরা দেখো ভীষণ সুন্দর নিমকি হবে, দোকানের মতন একবারে যেমন কিনে খাওয়া হয় দোকানের মতন বড় বড় নিমকি হবে। একটু একটু করে ডাব পাকানো হয়ে গেলে তুলে। এই দেখো বন্ধুরা কেমন দুটো আমি ডো করে রেখেছি। এই ডোগুলো লেচিগুলো আমি ছোট ছোট করে লেচি কেটে নেবো লম্বা করে। কেমন মেখেছি দেখো, না নরম না শক্ত, যেমন লুচি মাখা হয় সেই রকম মাখলেই হবে। আর লইগুলো একটু ছোট ছোট টাইপের করতে হবে, লুচির থেকে একটু ছোট হবে।
আর বিলবো কেমন করে সেটাও তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। তোমরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর একটা করে লাইক দিয়ে দিও। আর নতুন বন্ধুরা বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। দেখো আমার লইগুলো কেমন, এরকম সাইজে হবে। আর চাকা বেল্লা করে বিলবো। সব লইগুলো করে আমি তোমাদের কাছে একটু পরে ফিরে আসছি। আর ছোট ছোট করে গোল গোল লেচি করে নিয়েছি, আর এরকম করে সব লেচিগুলো ঘুরিয়ে ঘুরিয়ে রেখেছি। দেখো গোল গোল করে লেচি করেছি, সেই লেচি এখন ঘুরিয়ে নিয়েছি। আর বিলে দেখাবো তোমাদেরকে একটা কেমন করে বিলতে হয় দেখে না। যেভাবে পরোটা বেলা হয় সেইভাবে পরোটার মতনই বিলবো। আর আমি ময়দা দিয়ে বিলে নেব, তেল দিয়ে বিলবো না। প্রথমে এইভাবে গোল করব, গোল করে এই যে পরোটা যেভাবে মোড়া হয় সেই পরোটার মতন মুড়ে নেব। আর এইভাবে পরোটার মতন করে বিলে নেব। দেখো দেখতে মনে হচ্ছে ছোট ছোট, যখন ভাজবো তেলে বড় বড় নিমকি হবে। আর খুবই খাস্তা, খেতেও ভীষণ সুন্দর হবে। এই দেখো এভাবে পরোটার মতন করে করে বিলে বিলে রাখছি, এইভাবে বিলে রাখতে হবে। তো বন্ধুরা এতগুলো বিলা আছে আমার, এরপর আমি কড়াইয়ে ছাঁকবো। দেখেছো সাইজগুলো? তেলের মধ্যে দেবো তখন আরও বড় বড় হয়ে যাবে। আর লেয়ারটা দেখো কেমন হয়েছে, না মোটা না পাতলা। একটা এই ফুটো বাটি নিয়েছি, এই ফুটো বাটির মধ্যে পেপারটা দিয়ে দেবো। পেপারটা দিয়ে দিয়েছি। এই যে কাঠের উনান ধরিয়েছি, আর দেখো কড়াইয়ের মধ্যে এক কড়াই তেল দিয়ে দিয়েছি, কেননা অনেকগুলো করে ছাঁকবো তাই এক কড়াই তেল দিয়ে দিয়েছি। এরপর তেল গরম হয়েছে, আস্তে আস্তে একটা একটা করে দিতে থাকবো। এই যে কাঠের জালে ছাঁকছি, কাঠের জালে ছাঁকা খুব ভালো জানো তো, ধীরে সুস্থে ছাঁকা হয়। আর ধীরে সুস্থে না ছাঁকলে না কাঁচা থেকে যাবে ভেতরটা, তাই খুব আস্তে আস্তে ছাঁকতে হবে। আমি এখন অনেকগুলো করে দেবো। এই যে অনেকগুলো থালার মধ্যে নিয়ে নিয়েছি, একসঙ্গে এক কড়াই দিয়ে দেবো। অনেকটা তেল দিয়ে দিয়েছি। খুব আস্তে আস্তে হবে, তাহলে ভেতরটা মুচমুচে হবে, কাঁচা থাকবে না। এই যে কড়াইয়ের মধ্যে একটা একটা করে এখন ছেড়ে দেবো। খুব আস্তে আস্তে ধীরে সুস্থে ছাঁকতে হবে, তাহলে খুব খাস্তা হবে। বেশি জাল দিলে হবে না, আস্তে আস্তে করে।
এই যে দেখো লুচির মতন ফুলছে, এক কড়াই দিয়ে দিয়েছি, কতগুলো একসঙ্গে দিয়েছি। আস্তে আস্তে করে অনেকক্ষণ ধরে ভাজতে হবে। উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আবার দেখো তেলের মধ্যে দিচ্ছি। আর এদিকে দেখো নামিয়ে নিয়েছি, খাস্তা খাস্তা কি সুন্দর লাল লাল, গরম আছে এখনও, খাস্তা খাস্তা হয়েছে, বড় বড় নিমকি হয়েছে দেখো। দেখো গাইস কেমন খাস্তা খাস্তা দু জায়গাতে আমি রেখেছি, খাস্তা খাস্তা নিমকি আমি ভেজে নিয়েছি। তো কেমন হয়েছে দেখো, শব্দটা শুনেই বুঝতে পারবে। খড়খড় দেখেছো, খড়খড় খড়খড় করছে কেমন। তো একটা খেয়ে দেখাবো কেমন হয়েছে। খুবই খাস্তা মুচমুচে, তোমরা এইভাবে বানাবে, দেখবে খুব ভালো লাগবে। এই দেখো বাপরে মুচমুচে হয়েছে, একবারে দোকানের মতন পারফেক্ট নিমকি। তোমরা এইভাবে বানাবে দেখো। আর কালো জিরেগুলো মুখে পড়ছে, খুব ভালো লাগছে। কালো জিরে দিলে বেশ বেশ ভালো লাগে খেতে, খুব মুচমুচে হয়েছে।